হ্যালো বিউটিফুল সোলস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মেঘগুলো ইউজ করার জন্য সবসময় পুরাতন তুলি ইউজ করবেন। আজকে একটি নতুন পেন্টিং নিয়ে চলে এসেছি। আজকে আমি অমলতাস ফুলের একটি পেন্টিং করব। পাতা এবং ফুল দুইটাই আমি জিরো সাইজের তুলি দিয়ে করতেছি। এই ফুলটা এক এক এলাকায় এক এক নামে পরিচিত। তো কার এলাকায় কী নামে পরিচিত তা কমেন্টে জানাবেন। ঘাস আঁকার সময় প্রথমে নিচে রং করে তারপর ঘাসগুলো আঁকবেন। Thanks for watching.